আরে ভাই, বঙ্গবন্ধু কন্যা আছে? আর কে বলতে হবে না কি আছে? কে বলতে হবে না কি আছে? ওই।
5ই আগস্টের পরে টাকার কুমির হয়ে গেছে, এত পরিমাণ টাকা হয়ে গেছে, জুতা 20,000 টাকার পড়তেছে। ফকির নির্ভূতের নাম মিয়া খা, যারা ভাত খাইতে ভাত পায় নাই এক হিসাবে টোকাই, এখন দাপট দেখলে কি বলবো ভাষাই খুঁজে পাই না। পদত্যাগ কেন চাই বুঝতেই পারতেছেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
সেই পাকিস্তানিদের মদদে আজ বাংলাদেশকে দখল করেছে এই রাজাকারের সন্তানেরা। যারা বলেছিল আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, তারা আসলেই রাজাকার। আমি কলম যোদ্ধা, আমি কবি, কিন্তু আজ মনে হচ্ছে যে আরেকটি যুদ্ধ করতে হবে। যে মেশিন গান হাতে করে আমার পিতা যুদ্ধ করেছিলেন, আমি আবার সেই মেশিন গান হাতে করে যুদ্ধ করতে চাই। যুদ্ধ করে আবার এই দেশ স্বাধীন করতে হবে।
যতটুকু জানতে পারলাম শুধু 29 মিলিয়ন ডলারই নয়, আমেরিকানদের করিডোর সেন্ট মার্টিন এবং চট্টগ্রামের দ্বীপ, এটি দিয়েই তিনি প্রধান উপদেষ্টার চেয়ারে বসেছেন। আর যে কারণে আমেরিকায় সরকারের পরিবর্তন হলেও কিন্তু বাংলাদেশ ইস্যুতে সেই সরকার সেই ধরনের কোনোভাবে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এখন আমার বড্ড জানতে ইচ্ছে করে, স্বাধীনতার 53 বছর আগে 1971 সালে যখন আমেরিকান রাষ্ট্রদূত পাকিস্তানে ছিলেন যে ফার্নিল সাহেব, তিনি 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়িতে গিয়ে বলেছিলেন, মিস্টার শেখ মুজিব, আপনাদের দেশে এই দক্ষিণ অঞ্চলের দেশে আমাদের জাহাজ ভিড়ানোর কোনো একটি জায়গা নাই, সেন্ট মার্টিন দ্বীপটা আমাদের দিয়ে দিন, আপনারা স্বাধীনতা নিয়ে নিন। বঙ্গবন্ধু কিন্তু বলেছিল, আমাদের দেশের 1 ইঞ্চি মাটি কাউকে দিয়ে আমার দেশের স্বাধীনতা আমার দরকার নেই। সেদিন যদি সেন্ট মার্টিন দেওয়া হতো তাহলে আজকের এই স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের জন্য আমাদের দেশের 30 লক্ষ মানুষের প্রাণ যেত না, 2 লক্ষ মা বোন সশ্রম দিত না। আমাদের দেশের স্বাধীনতা কিন্তু এটা গোল টেবিল বৈঠকের মধ্যে হয় নাই। এখন আমার বড্ড জানতে ইচ্ছা করে, 1971 সালে যতটুকু জেনেছি আপনার বয়স ছিল নাকি 33 বছর, তাহলে তৎকালীন সময় মহান মুক্তিযুদ্ধের সময় আপনার অবদান কি ছিল?
তুমি কে, আমি কে? বাঙালি বাঙালি। শেখ মুজিব। লো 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 সালাম। টুঙ্গি পাড়ার শেখ মুজিব। লো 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 সালাম। রাজা শেখ মুজিব। লো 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 সালাম।